গাছ ভালো।
গাছ ভালোবাসে না এমন মানুষ পাওয়া খুব কষ্টকর। আমি একজন গাছপ্রেমী মানুষ, আমার গাছ ভালো লাগে, দেখতেই ভালো লাগে, এটা ভালো লাগা। Assalamualaikum, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে কতগুলি গাছ নিয়ে বসলাম, মানে এগুলি আমার প্রতি সপ্তাহের কাজ। মানে কাজ, অনেকে বলে কি কাজ নাই তাহলে কি করো এইসব, মানে এগুলো তোমাদের তো কাজ নাই এজন্য তোমরা এইসব কাজ করো। আমার এগুলি করতে ভালো লাগে, মানে এগুলোতে আমার সময় বের করতে ভালো লাগে। এই যে কিছুদিন আগে আমার একটা বন্ধু বলল কি যে তুই যদি গণভবনে যাইতি যে তুই কিছুই আনতি না, তুই আনতি গাছ। আমি শিওর যে তুই কোনোভাবে একটা না একটা গাছ তুই নিয়ে আসতেই। বিষয়টা হাস্যকর হইলেও আমার কাছে এটাই শুনতে ভালো লাগে যে আমি গাছপ্রেমী মানুষ, গাছ দেখলেই আমার মনে হয় যে কোথাও থেকে একটা গাছ নেওয়া যায়, সেটা ঘরের মধ্যে রাখা যায়, সুন্দর রাখা যায়, এবং আর্টিফিশিয়াল গাছের থেকে আমার কাছে মনে হয় যে না এগুলো ভালো। এগুলোতে একটু কষ্ট, এবং আমার জামাইয়ের কান ঝালাপালা করে ফেলি গাছ কেনার জন্য। মানে কিছুদিন যেতে না যেতেই আমি বায়না করি আমাকে একটা গাছ কিনে দাও। অনেকে অনেক ধরনের বায়না করে, শাড়ি, চুড়ি, গহনা, এটা সেটা। আর আমি বায়না ধরি আমার গাছটা মরে গেছে, এই গাছটা ভালো নাই, এই গাছের জন্য সার কিনতে হবে, লাউ গাছের পাতা বের হচ্ছে না, সার কিনতে হবে, ওষুধ কিনতে হবে, আমাকে টাকা দাও আমি কিনতে যাব, আবার আমাকে নিয়ে যাও আমি যাব, আমি গাছ কিনে নিয়ে আসবো। এই বায়নাগুলো আমি ধরি। আমার ভালো লাগে যে গাছ বাসায় থাকবে, সতেজ থাকবে, এবং এটা শুধুমাত্র সতেজ বা ভালো লাগার জন্যই লাগানো হয় না, এই গাছগুলিতে কিন্তু অনেক ধরনের সুরক্ষা করে আমাদের। যেমন হলো যে এখানে এই গাছগুলি থেকে আমরা কিন্তু অক্সিজেন পাই এবং খারাপ বাতাসটাকে কিন্তু দূর করে দেয়। এই দেখেন রাস্তার পাশে পড়ে থাকা গাছগুলি, যেগুলি রাস্তার পাশে পড়ে থাকে সেগুলি ঢাকাতে অনেক দামে কিনতে হয়। আমি অনেক গাছ কিনেছি, আবার অনেক গাছ রাস্তার পাশ থেকে বাড়ি থেকে নিয়ে এসেছি, মানে টানতে টানতে নিয়ে এসেছি। আমার জামাই তো খুব আমার উপরে রাগ, কেন আমি এরকমের কাজ করি। এটা আমার ভালো লাগে, এটা করতে আমার ভালো লাগে। এটা আমার মনে হয় যে আমি গাছের মধ্যে আমার বেঁচে থাকা, আমার বাসায় যে কোনো একজন মানুষ ঢুকলে মনে করবে যে বাসাটা একটা জঙ্গল, কিন্তু আসলে কি জঙ্গল? জঙ্গল না, এটা আমার ভালোবাসা, জঙ্গলময় ভালোবাসা। সবাইকে অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওগুলি দেখেন, আমাকে সাপোর্ট করবেন এবং আমার বাসায় আসবেন, গাছ দেখে যাবেন। আপনাদের ভালোবাসা না পেলে তো আমি আগাতে পারছি না। সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব, ভালোবাসবো। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দূর করে দেয়।
এই দেখেন রাস্তার পাশে পড়ে থাকা গাছগুলি, যেগুলি রাস্তার পাশে পড়ে থাকে সেগুলি ঢাকাতে অনেক দামে কিনতে হয়। আমি অনেক গাছ কিনেছি, আবার অনেক গাছ রাস্তার পাশ থেকে বাড়ি থেকে নিয়ে এসেছি, মানে টানতে টানতে নিয়ে এসেছি। আমার জামাই তো খুব আমার উপরে রাগ, কেন আমি এরকমের কাজ করি। এটা আমার ভালো লাগে, এটা করতে আমার ভালো লাগে। এটা আমার মনে হয় যে আমি গাছের মধ্যে আমার বেঁচে থাকা। আমার বাসায় যে কোনো একজন মানুষ ঢুকলে মনে করবে যে বাসাটা একটা জঙ্গল, কিন্তু আসলে কি জঙ্গল? জঙ্গল না, এটা আমার ভালোবাসা, জঙ্গলময় ভালোবাসা। সবাইকে অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওগুলি দেখেন, আমাকে সাপোর্ট করবেন এবং আমার বাসায় আসবেন, গাছ দেখে যাবেন। আপনাদের ভালোবাসা না পেলে তো আমি আগাতে পারছি না। সবাই আমাকে সাপোর্ট।